তো এই যে মায়ের কাজকর্ম হচ্ছে, কি কাজকর্ম? এই যে গাছ লাগানো। মা বরাবরই ভালোবাসে, যেটা আমরা বলি যে ছাদে যে গাছপালাগুলো দেখাই, এই যে চারিদিকে
ছাদের এই যে গাছগুলো দেখাই, যে বলি না বাবার মা গাছ লাগাতে ভালোবাসে, তা আজকে বাবা নেই, আজকে মাই কিন্তু লাগাচ্ছে,
বাবা নিচে আছে আর মা এই যে গাছ লাগাচ্ছে, মাটি তুলে নিয়ে যে ছাদে, ছাদে মাটি তুলে নিয়ে এই যে টবে ভরছে, দিয়ে নতুন নতুন চারা গাছ সব লাগাচ্ছে। গরমে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এই গরমে মা এসে ছাদে এই যে বললেও শুনবে না।
গাছ লাগাচ্ছে।
তা কী করছো কি এসব?
গাছ হচ্ছে বাবা, দুটো ফুল গাছ না লাগালে পুজো করবো কি করে? পুজো করতে হবে না,
পাঁচ টাকা দিলে তো অনেক ফুল পাওয়া যায়।
সে পাওয়া যায়, কিন্তু গাছে তুলে আরাম করো করে ঠাকুরের পুজো দেওয়া কত ভালো লাগে। আর বাসি ফুল তারা কবে তুলে নিয়ে আসে, সেই ফুল নিয়ে এসে আমি পুজো করব। তো সেই পুজো করার আমার মানে কি?
ও আচ্ছা আচ্ছা, তার মানে এরকম খাটতে হবে।
এরকম খাটতে হবে, গাছেতে ফুল ফোটাতে হবে, সেই ফুলে মাকে বাবাকে পুজো দিতে হবে,
এদিকে চাপান ঝুড়ি রেখেছে গাছের খাদ্য।
আচ্ছা, এই যে সব কর্ম মায়ের এসব।
বুঝেছো? এইসব কাজ করতে হবে।
হুম, এই তো
এ বাবা পাপিয়া,
এই যে
গাছের খাবার রেডি করে রেখেছে, চাপান দেবে।
এই যে গাছের খাবার এগুলো সব রেডি করে রেখে দিয়েছে। আর ছাদটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি যে কি পরিস্থিতি করে রেখেছে মা এখন, ভয়ঙ্কর।
এদিকে রিনাও লেগেছে।
ওই যে
এ বাবা এগুলো ভরতে ফাঁকে ফাঁকে।
ছাদের পরিস্থিতি চারিদিকে একদম নোংরা হয়ে আছে, হ্যাঁ, মাটি টাটি পড়ে একদম।
মায়ের এখন দুদিন ধরে চলছে, আজকেও শেষ হবে না মনে হচ্ছে।
এখন
কালকে আবার দিতে হবে মাটি।
হুম, তার মধ্যে
মিশন গাছ লাগাও।
মানে আজকে গাছগুলো পরিষ্কার করা হলো, খানিক ভরা হলো,
বৃষ্টি হলেই।
এই যে এই
হ্যাঁ,
এখনো আছে মাটি।
সমস্ত গাছ সব মায়ের হাতেই গাছ, হ্যাঁ, যে এই যে এই গাছগুলো
গাছটা মানে ফুল গাছটা দেখতে যত ভালো লাগে, যে গাছগুলো খুব সুন্দর ফুল হচ্ছে, কিন্তু এর পেছনে অনেক পরিশ্রম আছে,
একদম তাই। তো এখনো পর্যন্ত সেই চলছে। কখন উঠেছে মা ছাদে, তা বলছি নেমে যাও, দাঁড়াও এখন যতক্ষণ না হবে ততক্ষণ তো নামবে না মা। এই যে ছাড়ো ছাড়ো, বাদ দাও মা, আর করতে হবে না,
আর একটু আছে,
সারাদিন এই করবে।
আর একটু আছে বাবা, হয়ে গেল। আবার কালকে যা হবে, গাছের গোড়ায় সব মাটি দিতে হবে, চাপান দিতে হবে, জল দিতে হবে, অনেক কাজ বাকি।
আর জল হয়ে গেলে তো তোমার এই মাটিগুলো সব ধুয়ে যাবে।
সব ধুয়ে যায়।
না না, জল হলে সেরকম হবে না, থাকবে, জড়ো করে রেখে দেবো। ওই গামলায় ভরবো তো কটা, লাল গামলাটায়, লাল গামলাটায় ভরে দেবো, টেনশন নিস না তুই। এ পাপিয়া, এই কটা বাবা ফাঁকে ফাঁকে ভরে দেবো,
হুম,
ওই যেখানে যেখানে ফাঁক আছে তোমার কুকুর দাঁড়াবে না, সেখানে সেখানে ভরে দাও।
এই যে
কুকুরে তো আমার গাছ নষ্ট করবেই মা, আপনার কুকুরকে আমার কিছু বলা যাবে না।
দু তিনটে আঁটবে।
না তা ওই ওই ফাঁকটা রেখে দিই,
এই দিকটা কিন্তু আমার জ্যাকমিটি এতটা ইয়ে করে না, জ্যাকমিটি এই দিকটা একটু, এইখানটা একটু ফাঁক রাখতে হতো, এ নাহলে জ্যাকমিটি নষ্ট করে দেবে।
হ্যাঁ, ওইটাই তো বলছি। এই তো এই ইয়েগুলো সরে যাবে গো, এই তোমার মাটি গোটা সরে যাবে, ওইখানটাতেই তো জ্যাকমিটি দাঁড়া।
আর এই দিকটা একটু দেখে, এইখানে যে কোনো একটা জায়গা ফাঁক রাখবে।
তাহলে ওই ইয়ে গাছটা তুলে নেবো, ওই সরিয়ে নেবো ওইটা।
লাঞ্চ হয়ে যাবে, লাঞ্চ হয়ে যাবে, লাঞ্চ হয়ে ওই ফাঁক আছে, ওই ফাঁকে ফাঁকে একটু একটু করে সরিয়ে দিলেই তাহলে হয়ে যাবে,
এটা নিচে হাত দিয়ে দিয়ে যেতে হবে, ওটা নিচে হাত।
হুম, নিয়ে যাচ্ছি।
বুঝেছো তো?
হুম, জ্যাক জ্যাক মিটি আমার গাছ নষ্ট করতে দারুণ পারে।
ওই ফাঁকে ফাঁকে একটু করে সব ফাঁকা আছে, ওইদিকে একটু করে সরিয়ে দিলেই তাহলে হয়ে যাবে।
চারা গাছের উপর দাঁড়িয়ে পড়বে, দিয়ে লোক দেখবে।